বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। একবার আমাদের কুটলি মন্ত্রী মুর্শিদাবাদের নবাবের কাছে পৌঁছে গেল গোপালের নামে কুটনামি করার জন্য। আর সে এবার নবাবের কাছে পৌঁছেই গোপালের নামে এত এত সব কুটনামি নবাবের কানে ঠুসে দিল যে নবাব গোপালের উপর ভীষণ ক্ষেপে গেল। মন্ত্রী বলল, যে করেই হোক গোপালকে কৃষ্ণনগর রাজ্যের রাজসভা থেকে তাড়াতে হবে, কিন্তু রাজামশাই তো কোনোভাবেই গোপালকে বাদ দেবে না, তাই আমি আপনার সাহায্য চাইছি। এই গোপাল সব নষ্টের গোড়া, গোপালের জন্যই আপনি কিন্তু বারবার হেনস্থা হন। নবাব বলল, সব কিছু শুনে নবাব ভাবল, ঠিকই এই গোপালের জন্যই সবসময় নবাব বাহাদুর কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্রের ওপর কখনো কোনো কিছু চাপিয়ে দিতে পারে না। তাই সে মন্ত্রীর কথা মতো বলল, বেশ, আমি নিজে সরজমিনে কৃষ্ণনগরে গিয়ে গোপাল ভাঁড়ের একটা ব্যবস্থা করব। ওইদিকে রাজামশাই আর গোপাল ভাঁড় দুজনই বাগানে এসে আলাপ করছিল। মন্ত্রীকে দুই দিন ধরে দেখা যাচ্ছে না, মন্ত্রীর কি হলো সেটাই তারা দুজনে আলাপ করছিল। মন্ত্রী তো কখনো এইরকম উধাও হয়ে যায় না। আজকে গিয়ে খবর নিতে বলল রাজামশাই গোপাল ভাঁড়কে যে মন্ত্রীর কি খবর, কেন রাজসভায় আসছে না। এ কথা বলতে বলতে কিছুক্ষণের মধ্যেই পেছন থেকে মন্ত্রী হাসতে হাসতে এসে বলল, আর খবর নিতে হবে না, আমি এসে পৌঁছে গেছি। আসলে হয়েছে কি রাজামশাই, আমি সেই দিন হঠাৎ রাত্রে স্বপ্নে দেখলাম তীর্থে যাচ্ছি আমি, আর সেখানে বাবা আমার স্বপ্নে দেখা দিয়েছে, তাই আর সকাল সকাল উঠে কোনো কিছু না ভেবেই আমি তীর্থে চলে গিয়েছিলাম। এই কথা শুনে গোপাল ভাঁড়ের তো বিশ্বাস করতে ইচ্ছে করে না, সে তো একটু চিমটি কাটবেই। সে চিমটি কাটতে মন্ত্রী যেন ভ্যাগা চাকা খেয়ে গেল। সে বলল, অত শত বুঝি না বাবা, দেখেছি তাই চলে গিয়েছিলাম বাবার মাথায় জল ঢালতে। এই কথাবার্তা শেষ করে রাজামশাই যখন তার গৃহে ফিরে এলো, তখনই সে সংবাদ পেল মুর্শিদাবাদ থেকে নবাব খবর পাঠিয়েছে সে আগামীকাল কৃষ্ণনগরে আসবে এবং সে এখানে দুই তিন দিন থাকবে। এই কথা শুনে রানীমার কপালে ভাঁজ, কারণ নবাব তো কখনোই ভালো উদ্দেশ্যে কৃষ্ণনগরে আসে না, সে কোনো না কোনোভাবে মহারাজকে হেনস্থা করার জন্য আর বিপদে ফেলার জন্যই কৃষ্ণনগরে আসে। এগুলো বলছিল রাজামশাইকে। রাজামশাইও খুব চিন্তায় পড়ে গেল। তারপর পরের দিন সকালবেলা সবাই সবার সবাই রাজপ্রাসাদের সামনে অপেক্ষা করছিল নবাবের জন্য। আর ঠিক নবাবও এসে পৌঁছে গেল। নবাবকে রাজামশাই সহ সবাই সাদরে আমন্ত্রণ জানালো।
রাজামশাই এগিয়ে নবাবকে কুশল বিনিময় করে তাকে আমন্ত্রণ জানালো তার রাজপ্রাসাদে। তারপর তাকে ভিতরে নিয়ে যাওয়া হলো। এরপর খাবার দাবারের আয়োজন করা হলো। খাবার খেতে বসেই নবাব বাহাদুর তো এসেছিল আসলে গোপাল ভাঁড়কে হেনস্থা করার জন্য। সে সবার ভালো মন্দ জানতে লাগলো, কার কি অবস্থা, কে কেমন কাজ করছে। সেই শুনতে শুনতে সে গোপালের কথা জিজ্ঞেস করলো, আচ্ছা গোপাল ভাঁড়ের কি কাজ কৃষ্ণচন্দ্র, গোপাল ভাঁড় কি করছে? তখন রাজামশাই বলল হাসতে হাসতে, গোপালের আর কি কাজ রাজামশাই, ও তো মনোরঞ্জনের জন্য আছে, ও আমাদের সকলের মনোরঞ্জন করে, মজার মজার কথা বলে, হাসি ঠাট্টা দিয়ে আমাদের সবসময় মাতিয়ে রাখে। গোপাল ভাঁড় পাশ থেকে বলল, হ্যাঁ নবাব বাহাদুর, আপনাদের সেবা করাই তো আমার কাজ। নবাব তখন বলল, বেশ তো আর কিভাবে সেবা করো শুনি? তুমি নিশ্চয়ই হাত পা টিপে দাও, আরও অনেক কিছু করো কৃষ্ণচন্দ্রের জন্য। পাশ থেকে মন্ত্রীও ফোড়ন কাটল, হ্যাঁ ওর আর কি কাজ, ওর তো কাজ এই আপনাদের সেবা শুশ্রূষা করা, হাত পা টিপে দেওয়া, মলম লাগিয়ে দেওয়া, ম্যাসেজ করা, এইসব এইসব। তখন নবাব বলল, বেশ, আজ তাহলে রাতের বেলা তুমি আমার ঘরে এসো। গোপাল ভাঁড় বলল, কেন নবাব বাহাদুর? বলল, কেন আবার, তুমি আমায় একটু মলম লাগিয়ে দিবে আমার শরীরে, ভালো করে একটু মাসাজ করে দিবে আমার শরীরটা। গোপাল এতক্ষণে বুঝতে পারল নবাব আসলে কৃষ্ণনগরে এসেছে তাকেই হেনস্থা করার জন্য, তাকে জব্দ করাই হচ্ছে নবাবের মেন উদ্দেশ্য। বুঝতে পেরে গোপাল নবাবকে বলল, হ্যাঁ নবাব বাহাদুর, এই তো আমার কর্ম, আপনাদের সেবা করা। তবে রাজামশাই কিন্তু একটা কথা বলেনি, আমি প্রত্যেকবার রাজামশাইয়ের এই রকম শরীর মাসাজ করার পর তার কাছ থেকে কিন্তু পঞ্চাশ মোহর উপহার হিসেবে পাই। এই কথা শুনে নবাব বলল, হুম, কৃষ্ণচন্দ্র তোমাকে পঞ্চাশ মোহর দেয়, ঠিক আছে, আমি তোমাকে একশো মোহর দিব। আর এই কথা শোনা মাত্র ওই মন্ত্রীর তো চোখ কপালে, সে তো চাইল নবাবকে হেনস্থা করতে, অথচ মোহর গুনবে। মন্ত্রীর যেন গা বেত্তি জ্বলে যাচ্ছিল। যাই হোক, নবাব তারপর কি গোপাল ভাঁড়কে বলল, তুমি রাতের বেলা আমার ঘরে চলে আসবে আমার শরীর মাসাজ করে দেওয়ার জন্য। গোপালের ভীষণ রাগ হচ্ছিল, কিন্তু কি আর করা, কিছুই করার নেই। তারপর রাতের বেলা যখন নবাবের শরীর মাসাজ করার জন্য গোপাল নবাবের ঘরের দিকে যাচ্ছিল, ঠিক তখন ঘরে পৌঁছানোর আগেই মন্ত্রী তাকে আটকালো। মন্ত্রী বলল, কোথায় যাচ্ছ? গোপাল বলল, কেন আপনি জানেন না, নবাবের কাছ থেকে পঞ্চাশ মোহর আনতে যাচ্ছি। মন্ত্রী বলল, হুম, ঠিক আছে, বেশ ভালো কথা, তবে আমার একটা শর্ত আছে, আমি তোমাকে যেতে দিতে পারি যদি তুমি নবাবের কাছ থেকে যা উপহার পাও তা আমার সাথে অর্ধেক ভাগ করে নাও।
গোপাল ভাঁড় অনেক চিন্তাভাবনা করে বলল, বেশ তাই হবে তাহলে, আমি যা উপহার পাবো তা আপনার সাথে অর্ধেক ভাগ করব। তারপর মন্ত্রী পথ ছেড়ে দিল। তারপর গোপাল ভাঁড় আবার রাজামশাই নবাবের কাছে যাওয়ার জন্য হাঁটতে লাগলো। এবার নবাবের একদম ফটকের সামনে আসা মাত্রই নবাবের উজির তাকে আটকালো। উজির আটকে বলল, কোথায় যাচ্ছ গোপাল ভাঁড়? বলল, কেন জানেন তো, নবাবের কাছে যাচ্ছি নবাবের গা মালিশ করে দেওয়ার জন্য। উজির বলল, বেশ ভালো যাও, তবে শর্ত আছে, নবাবের কাছ থেকে উপহার যা পাবে তা আমাকে অর্ধেক দিতে হবে। গোপাল মনে মনে বলল, বাহ বেশ তো, অর্ধেক আপনাকে দিব, অর্ধেক মন্ত্রীকে দিব, তো আমার আর কি কর্ম। মনে মনে ভাবতে ভাবতে সে বলল, বেশ বেশ, আপনাকেও অর্ধেক দিব, এবার যেতে দিন তো। এরপর গোপাল ভাঁড় নবাবের ঘরে প্রবেশ করল। তারপর সে তার ধুতির কোচ থেকে একটা মলমের ডিব্বা বের করে সেখান থেকে কিছুটা মলম নিয়ে গো নবাবের গায়ে মালিশ করতে লাগলো। নবাব বলল, এ কি, এ কি দিয়ে মালিশ করছো? গোপাল ভাঁড় বলল, এইটা আমাদের এখানকার বিশেষ মালিশ, এইটা প্রথমে একটু চুলকাবে, আপনি তো প্রথমবার, আপনার একটু সহ্য হতে সময় লাগবে, তবে কিন্তু খুব ভালো মালিশ এটা। এই বলে সে নবাবের পায়ের মধ্যে ছড়িয়ে মালিশ করতে লাগলো। আর তখনই নবাবের পায়ে তীব্র চুলকানি শুরু হয়ে গেল। সে চুলকাতে চুলকাতে পাগল হয়ে যাচ্ছিল, এইরকম একটা অবস্থা। তারপর পাগল প্রায় হয়ে সে ডাকতে লাগলো মন্ত্রীকে, উজিরকে, সকলকে ডাকতে লাগলো। সবাই এসে রাজা নবাবের এই অবস্থা দেখে সবাই তো হন্তদন্ত হয়ে গেল। তখন এক বালতি পানি এনে নবাবের গায়ে ছুঁড়ে মারা হলো, আর পানিতে সেই মলমটা ধুয়ে যাওয়াতে তার চুলকানি অনেকটাই কমে গেল। এইবার সে কৃষ্ণচন্দ্রকে বলল, তুমি এখন এই মুহূর্তে গোপালকে একশো ঘাত মারার ব্যবস্থা করো। কৃষ্ণচন্দ্র বলল, কেন কেন? বলল, গোপালের এত দুঃসাহস, গোপাল আমার গায়ে এমন এক মলম লাগিয়েছে যাতে আমি চুলকাতে চুলকাতে পাগল হয়ে যাচ্ছিলাম। তখন গোপাল বলল, বেশ নবাব বাহাদুর, আপনার দেওয়া শাস্তি তা তো মাথা পেতে নিতেই হবে, তবে আসুন মন্ত্রীমশাই আর উজির মশাই আসুন। বলল, কেন, ওরা আসবে কেন? তখন গোপাল বলল, নবাব বাহাদুর, আপনার গৃহে প্রবেশ করার সময় এরা দুইজনই আমার কাছ থেকে কথা নিয়েছিল যে আমি আপনার কাছ থেকে যা উপহার পাবো তা এদেরকে অর্ধেক অর্ধেক করে দিতে হবে, তাহলে আমার একশো ঘায়ের অর্ধেক মন্ত্রীকে আর অর্ধেক আপনার উজিরকে পঞ্চাশ পঞ্চাশ করে দিয়ে দিন, ব্যাস হয়ে গেল। এই কথা শুনে নবাবের তো মাথাটা গরম হয়ে গেল। সে মন্ত্রীকে ডেকে ইচ্ছে মতো বকাঝকা করলো, বলল, তুমি হচ্ছে সব নষ্টের মূল, তুমি আমাকে ভুলিয়ে ভালিয়ে উল্টাপাল্টা বলে গোপালের বিরুদ্ধে এখানে এনে এই নাস্তানাবুদ করেছো, তোমার রেহাই নেই, তোমাকে আমি শুলে চড়াবো।
মন্ত্রী আর কি, মন্ত্রী আকু পাকু হয়ে নিজের জান ভিক্ষা চাইতে লাগলো। এই ছিল গোপালের গল্প। ভালো লাগলো বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।